জি
সবাই বলে ডেইরিতে বেশি লাভ, কারণ দুধ বিক্রি হয়, দুধের টাকা দিয়ে খামার চলে, বাছুরটা লাভ হয়, আবার দুধের টাকা কিছু থেকে যায়।
জি।
কিন্তু আপনি যে নতুন পরিকল্পনা নিয়েছেন যে এখান থেকে আপনি সাইডে কিছু আপনি মোটা তাজাকরণ রাখবেন।
এখন আমাদের যে খাবারের যে দামটা তাতে পোষা পোষাচ্ছে না, কারণ আমরা খাবার কিনতেছি ষাট টাকাতে আর দুধ বিক্রি করতেছি আমরা পঞ্চাশ টাকা।
হুম হুম হুম।
শুধু গাভীর মধ্যে গেলে এখন যে দুধের বাজার, তাতে সে ঘেনা করতে পারবে না।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
তারপর আপনার খামার কেমন চলতেছে?
এই যে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় চলতেছি।
ইতিপূর্বে কিন্তু আপনার খামারের একটা প্রতিবেদন করছিলাম, তো তখন থেকে এখন কি অবস্থায় আছেন?
জি। এখন মোটামুটি একটা পর্যায়ে আছি, একটু সমস্যার সম্মুখীন হচ্ছে এখন। আমার একটু ওই যে সাইলেজ বা ঘাস এগুলো একটু শর্ট হয়ে গেছে, তো এই কারণে একটু গরুর জন্য একটু সমস্যা হয়ে গেছে।
হুম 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 সমস্যা, তার মানে কি একটু লসে আছেন আপনারা?
হ্যাঁ, একটু সমস্যা আছে।
লসের তাহলে মূল কারণটাকে খুঁজে বের করেছেন আপনি?
এখন তো লেবারের সমস্যা সবচাইতে দেখা যাচ্ছে যে তাদেরকে আমি ঠিক মতো এক করা পারতেছি না, আমিও সময় ঠিক মতো দেওয়া পারতেছি না।
হুম,
আবার তারপর এই শুধু দুধের উপরে ডিপেন্ড করে আমি কিন্তু এক করা পারতেছি না, এই জন্য তুলে উঠতে পারতেছি না।
কুলে উঠতে পারতেছেন না আপনি।
এই জন্য আমি এটা করছি যে আর পাশাপাশি যদি মোটা তাজার এক হয়ে যাওয়া যায়, তাতে প্রতিদিনের একটা বা মাসে একটা যদি সপ্তাহে বিক্রি করতে পারি, এটার থেকে আমি কর্মচারী বিল একটা আসবে, এই চিন্তা ভাবনায় আছি আর কি।
আচ্ছা, এখন আপনার ছোট বড় মিলে কয়টা গরু আছে মোট?
এখন ছোট বড় মিলে আমার ওই যে বিশ বাইশটা মতো।
এই যে ডেইরি তো চালাচ্ছিলেন, সবাই বলে ডেইরিতে বেশি লাভ, কারণ দুধ বিক্রি হয়, দুধের টাকা দিয়ে খামার চলে, বাছুরটা লাভ হয়, আবার দুধের টাকা কিছু থেকে যায়।
জি জি
কিন্তু আপনি যে নতুন পরিকল্পনা নিয়েছেন যে এখান থেকে আপনি সাইডে কিছু আপনি মোটা তাজাকরণ রাখবেন, কিন্তু কেন?
জি। না, দুধে লাভ লাভ আছে এটা অস্বীকার করা যাবে না, কিন্তু ঘটনা হলো এখন আমাদের যে খাবারের যে দামটা তাতে পোষা পোষাচ্ছে না, কারণ আমরা খাবার কিনতেছি ষাট টাকাতে আর দুধ বিক্রি করতেছি আমরা পঞ্চাশ টাকা।
হুম হুম হুম
এই জায়গাতে হয়ে গেছে আমাদের সমস্যা। এখন এক কেজি দানাদার খাদ্য খেলে আমি দেড় কেজি পাই, ঠিকই আছে, কিন্তু আমার আদার সাইডে আরও তো অনেক খরচ আছে, কারেন্টের বিল আছে, এ আছে, অনেক কিছুই আছে।
হুম হুম হুম
দিয়ে তাতে দেখে দেখা যাচ্ছে শুধু দুধের জন্য করতে গেলে আমাকে মানে একটু খুব সমস্যায় পড়তে হচ্ছে।
শুধু আপনার এই সমস্যা নাকি আপনার এই উত্তরবঙ্গের?
হ্যাঁ, আমাদের এই উত্তরবঙ্গে সবারই সমস্যা, কিন্তু সবাই কিন্তু আমরা ওইভাবে বলি না।
আচ্ছা,
আমরা কেউ আসতে যদি আসে জিজ্ঞেস করে যে ভাই আপনি খামার করে কেমন আছেন, সবাই বলে হ্যাঁ, এক বাক্যে বলে আমরা খুব ভালো আছি। যে আমরা ওই যে সত্য কথা বলি না, আমরা বলি জিজ্ঞাসা করলে আমরা বলি আমরা খুবই ভালো আছি, কিন্তু পরবর্তীতে তাকে যখন আবার ভালোভাবে জিজ্ঞাসা করেন দেখবেন যে তখন অনেক সমস্যা সে তুলে ধরবে, তুলে ধরবে, কিন্তু আসল সত্য কথা আমরা বলি না।
হুম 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 আচ্ছা, তাহলে এখানে যদি খাদ্যের দামটা কম হয় আর দুধের দামটা বেড়ে যায়, তাহলে মোটামুটি একটা
হ্যাঁ, মোটামুটি একটা এক হয়ে যাবে। হ্যাঁ, এর পাশাপাশি যদি আপনি যদি এই দুধটাকে যদি আপনি যদি প্রোডাক্ট হিসাবে করতে বাই প্রোডাক্ট হিসাবে যদি করতে আনতে বাজারে আনতে পারেন, তাহলে মোটামুটি আপনার একটা এই দুধ দিয়ে আপনি করতে পারবেন।
বাই প্রোডাক্ট
কিন্তু ঘটনা হলো আপনি যে আজকে দোকান দিলেন আর কালকে আপনার দোকান যে আবার এক হয়ে গেল, চালু হয়ে গেল, এটা তো না।
তো চালু হয়ে গেল, বেশি বেশি এরকম না। হ্যাঁ
কারণ এখানে আমাদের মনে করেন যে আমি আমাদের বিরামপুরের বাসা, বিরামপুরে এখানে যে তারা তিরিশ চল্লিশ বছর ধরে ব্যবসা করতেছে, ওই ব্যবসার সাথে তাল দিতে গেলে আমাকে কিন্তু অনেক সময় দিতে হবে, অনেক টাকা ব্যয় করতে হবে।
হ্যাঁ, ওরা দীর্ঘদিন ধরে ধীরে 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 একটা গুডউইল নিয়ে তারপরে ব্যবসা দাঁড়ায় গেছে, কিন্তু আপনি তো হঠাৎ করে তার গুডউইলটা নিতে পারবেন না, তার সুনামটা নিতে পারবেন না।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, না না না,
ওই যে কালো গাভীটা দেখছি, এটা এটা কি অবস্থা বলেন তো?
জি, এই গাভীটা আমার খুব উন্নত মানের গাভী এটা, কিন্তু এটা আমার বাড়িরে, এটা আমার বাড়িরে, হ্যাঁ, ওই ওইটারে বাছুর এটা।
আচ্ছা আচ্ছা, বাছুর, ওইটা পিছনে একটা মা, এটা তো মা কতগুলো দুধ দিত?
হ্যাঁ, মা দিত আমার প্রথমে দিত পঁয়ত্রিশ লিটার,
আচ্ছা, পঁয়ত্রিশ লিটার দিত।
পঁয়ত্রিশ, হ্যাঁ পঁয়ত্রিশ দিত।
আর আর ওর মা
ও ও প্রথম ল্যাকটেশনেই ও দিত প্রায় আঠাশ লিটার, আঠাশ লিটার।
আঠাশ লিটার। এটা কত নম্বর ল্যাকটেশন চলতেছে এখন?
এরা নামে তিন নম্বর চলতেছে এখন।
এখন কত দিচ্ছে?
এবার আশা করতেছি ও ওই রকম যদি ও ঠিক মতো বডি মেনটেন্স করা যায় তাহলে তিরিশ আপ হয়ে যাবে।
কি তো এখন কি অবস্থায় আছে?
হুম,
দুধ দিচ্ছে কি এখন?
এখন দুধ একটু দিচ্ছে, তবে প্রেগনেন্ট অবস্থায় আছে, ছয় মাস, এরা সাত মাস চলতেছে।
আচ্ছা, কয় মাসে প্রেগনেন্ট? সাত মাস। কি ড্রাই পেটে চলে গেছে না?
না, ড্রাই ফ্যাটে এখন দেনি, তবে এই দুই একের ভিতরে মানে দিয়ে দেবো।
আচ্ছা,
ও ও অনেক বাচ্চা দিছে।
কয়টা বাচ্চা দিচ্ছে?
ও আমি পাঁচটা বাচ্চা থেকে আমি ওকে আমি কিনে আনছিলাম, আমার এখানে প্রায় সাতটা বাচ্চা দিছে।
আচ্ছা, দুধ কতগুলো দেয়?
ও এখন দুধ কমে গেছে। ওর ওর কাছ থেকে শুধু আমি আশা করেছি খালি শুধু প্রোডাকশন পাই।
আচ্ছা,
আর বাচ্চাগুলো খুব, এই যে এটা ওই যে ওটা ওর বাচ্চা
ভালো হয়। আচ্ছা, তো এই এটা এখন দুধ কতখানি দিচ্ছে?
চোদ্দো পনেরো,
চোদ্দ পনেরো লিটার দিচ্ছে এখন।
হ্যাঁ
আচ্ছা, তার মানে কি এটা এখন রিজেক্ট করবেন আপনি, বিক্রি করবেন?
হ্যাঁ বিক্রি করবো।
আচ্ছা, আপনার যে শেডটা কতদিন আগে তৈরি করছেন?
এই সেটটা আমার তৈরি করা হচ্ছে প্রায় এই আট বছরের মতো, আট বছর।
আট বছর।
হ্যাঁ, এখানে তো আমার ওইভাবে হিসাব করা হয়নি, তারপরেও পঁচিশ আপ হয়ে গেছে।
কত টাকা খরচ পড়েছে মোট? কত ফিট বাই কত ফিট আছে?
হ্যাঁ, এখানে আছে নব্বই ফিট বাই দিকে হচ্ছে উনচল্লিশ।
হুম, আচ্ছা, আপনি আঠাশ লক্ষ টাকা খরচ করে আপনি একটা শেড তৈরি করলেন, টাকা উঠে আসছে না লসে আছেন?
না, এটা যদি আমি যদি সার্বিক একে করি, যদি আমার গরুগুলা যেগুলো বাড়ছে, গরুগুলো আসছে, এই হিসাবে কিন্তু টাকা আমার আছে, টাকা টাকা আছে।
হুম, আচ্ছা, টাকা অবস্থান করতেছে খামারেই, কিন্তু এখনো উঠে পকেটে আসেনি।
হ্যাঁ হ্যাঁ, খামারে আছে, না পকেটে আসেনি।
আর কতদিন সময় লাগতে পারে,
হ্যাঁ, এখন এইভাবে যদি চলতে চায় তাহলে সম্ভব নয় কিন্তু।
তাই না?
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, এই ফাঁকে আপনাদের বলে নেই, আপনারা যারা গরু খামার করতে চাচ্ছেন একটু বিবেচনায় নিয়ে আসবেন যে আপনার এলাকায় দুধের দাম কেমন, যদি দুধের দাম ভালো পান, খাদ্যের দাম কেমন, যদি খাদ্যের দাম সেরকম হয় পোষায়, তারপরে কিন্তু আপনার ডেয়ারিতে যাবেন, অন্যথা ডেয়ারিতে যাবেন না। কারণ ডেয়ারিতে গেলে আমরা দেখতেছি যে নিশ্চিত লস হচ্ছে এই দুধে, এই টাকাতে দুধ বিক্রি করে। নাকি আপনি কি একমত?
একমত। জি
কত টাকা লিটার হলে এই জায়গাটায় আসা যেত?
না, দুধে ওইভাবে, কিন্তু আমাদের খাদ্যের সাথে যদি খাদ্যের যদি আপনি যদি খাদ্যের দাম যদি কমে যায়, খাদ্য কমে যায়, দুধের দামও কম আছে, ঠিক আছে, নাই, কিন্তু খাদ্যের দাম প্রত্যেকদিন বাড়তেছে, কিন্তু আমাদের দুধের দাম কিন্তু ওই জায়গায় পড়ে থাকতেছে, এক জায়গায়।
হুম, ওই জায়গায় আছে
এটা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নাই, সব কিছু মাথা ব্যথা আছে, কিন্তু আমাদের ওই গবাদি পশুর খাদ্যের ব্যাপারে কেউ মাথা ব্যথা নেই।
না, খালি গবাদি পশু না, কৃষি ক্ষেত্রটাকে এইভাবে অবহেলিত অবস্থায় আছে।
হ্যাঁ আছে,
এখানে আসলে দৃষ্টি যদি কেউ ভালো মতো না দেয় তাহলে এখানে তাহলে কিন্তু এই এই খাতটা কিন্তু ধস নামবে।
কেউ না, এটা কেউ দিচ্ছে না। এটা বাছুরের বয়স দেড় মাস,
আচ্ছা, এর মা কতগুলো দুধ দেয়?
এর মা ওই আঠারো মতো দেয়।
এর বয়স দেড় মাস, ওজন কত হতে পারে?
এটা ওজন কেমন হবে?
কত? পঞ্চাশ?
এইরকম হবে, পঞ্চাশ মতন, পঞ্চাশ।
কত লিটার দুধ খায় প্রতিদিন?
এ প্রতিদিন চার লিটার দুধ খায়। দুধের পাশাপাশি ওই ভুট্টার ভুট্টা ভাঙ্গা দিচ্ছে।
হুম, গুঁড়া মুখে দিচ্ছেন জিবাতে, আর ওই
হ্যাঁ হ্যাঁ, গুঁড়াতে না, ওর বাটির মধ্যে দিচ্ছে, আর চার চারে খায়।
চারে চারে খায়। আর ঘাস দেন কি ছোট
ঘাস এখনও সেভাবে ওদেরকে দেইনি, তবে মাঝে মাঝে খড় খড় একটু দুই আগে কাট কাট দিই।
খায়, কিন্তু ওর মায়ের সঙ্গে কি ঘাস খান একটু?
হ্যাঁ, মার সঙ্গে তার কোনো সম্পর্ক নেই।
ওর মা আচ্ছা আলাদা করে ফেলেছেন, এটা কিন্তু একটা ভালো জিনিস।
হ্যাঁ,
তা মায়ের সঙ্গে কেন আলাদা করা হয়?
তাতে আমাদের পরবর্তীতে ওই গাভীটা কনসেপ্ট আসার খুব এটা ভালো থাকে যে ওই আপনার হিটটা তাড়াতাড়ি আসে।
হিটটা তাড়াতাড়ি আসবে।
তারপরে দোহনের ব্যাপারেও অনেক সময় বড় বাছুর টানাটানি বার করে নিয়ে যাওয়া খুব সমস্যা হয়।
হুম হুম
তো এই বাছুর আলাদা করলে এর অনেক সুবিধায় আছে।
হুম সুবিধাটা এরকম, আবার এরকম যে আপনার মা গাভীটা তখন তার যে মাতৃসুলভ যে আচরণ সেটা থেকে একটু দূরে আসে এবং তো দ্রুত কনসেপ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ,
আগামী দিনে আপনার পরিকল্পনা কি?
আগামী দিনে পরিকল্পনা আমার ওইটাই। এখন আমি আমার গাভী যেগুলো আছে এই গাভীগুলাকে আমি কিছু কিছু আস্তে আস্তে করে আমি এগুলাকে বিক্রি করে দিই।
হুম হুম বিক্রি করে দেবেন, কারণ কি?
হ্যাঁ, কারণ হচ্ছে যেহেতু আমার আমি দুধের দাম পাচ্ছি না, দুধের দাম পাচ্ছি না, এই কারণে আমাকে আমার বকনা যেগুলো আছে এগুলোর থেকে আমি নতুন করে একটা সেটা আমি এক করব।
হুম হুম বকনা কয়টা আছে আপনার এখন?
বকনা আছে আমার প্রায় চোদ্দোটার মতো। এই সাইডটাতে আমি মোটা তাজার মধ্যে চলে আসবো,
আচ্ছা, তার মানে একটা এক পাশে আপনার ডেয়ারি রাখবেন, এক পাশে মোটা তাজা মোটা তাজা করবেন, হিষ্টপুষ্ট করবেন গরু।
মোটা তাজা করবো। হ্যাঁ, জি
বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা হতে চায়, শুরু করতে চায়, আপনি তাদেরকে কি পরামর্শ দেবেন?
জি। পরামর্শ এটাই দেবো যে তারা খামার করতে যদি তারা যদি ইচ্ছুক থাকে খামার করতে পারে, কোনো সমস্যা নেই, খামার একটা ভালো একটা এক।
হুম
তবে তো শুধু গাভীতে আসলে তার সমস্যা হবে, আর পাশাপাশি যদি মোটা তাজাও এক করতে পারে, দুটা দুটা মিলে তারা ব্যালেন্সের মধ্যে থাকতে পারবে।
হুম হুম হুম
শুধু গাভীর মধ্যে গেলে এখন যে দুধের বাজার, তাতে সে ঘেনা করতে পারবে না। যে আপনারা যদি এখানে আসেন একটু ভাবে চিন্তা করে আসবেন, কারণ এটাতে একবার ইনভেস্ট করলে এখান থেকে বার হয়ে যাওয়া খুব মুশকিল হয়ে যায়।
হুম
একবার শেড একটা বানালেন, এত টাকা খরচ করে শেড বানালেন, আপনি শেড বানাবেন, আস্তে ধীরে বানাবেন, দুই একটা গাভী কিনেন, পাশাপাশি আপনি দুই একটা মোটা তাজাও রাখেন।
হুম হুম
আর পাশাপাশি আপনি খামার যদি করেন, আগে প্রথমে আপনাকে ঘাস লাগাতে হবে।
হুম
ঘাসটাই হচ্ছে মেন।
হুম
আপনার যদি ঘাস না থাকে, আপনার যতই আপনার টাকা থাক, আপনি এক করতে গেইন করতে পারবেন না। ঘাসটা আপনাকে রাখ, নিজের নিজস্ব ঘাস রাখতে হবে।
আর প্রশিক্ষণের ব্যাপারে কি বলবেন আপনি?
হ্যাঁ, প্রশিক্ষণ তো এটা তো মাস, এটা তো করতে হবে। আপনাকে একটা প্রাথমিক চিকিৎসার একটা আপনার আইডিয়া আপনার থাকতে হবে, না হলে আপনার ওই সবসময় ডাক্তারের উপর ডিপেন্ড করলে আপনি গেইন করতে পারবেন, ঠিক আছে, মুশকিল হয়ে যাবে।
টিকা মুশকিল হবে। বাংলাদেশের সরকারি একটি দপ্তর আছে যার নাম যুব উন্নয়ন অধিদপ্তর। এখানে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের সকল যুব এবং যুব নারীদের বিভিন্ন বিষয়ে দক্ষতা বৃত্তিমূলক প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। তার মধ্যে গবাদি পশু পালনও একটা। আপনার যদি মনে হয় আপনার প্রশিক্ষণ প্রয়োজন, যুব উন্নয়ন অধিদপ্তরে চলে আসুন। বাংলাদেশের প্রত্যেকটা উপজেলায় উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তার কার্যালয় আছে, সেখানে গিয়ে যোগাযোগ করবেন, তাহলে প্রশিক্ষণের ব্যবস্থা মোটামুটি হয়ে যাবে।
এখানে আমি অনেক টাকা এখানে ইনভেস্ট করছি, কিন্তু আমি সব টাকা আমি উঠাতে পারিনি পারিনি তবে আমার আমাকে আমি কিন্তু আমার তিনটা গরু দিয়ে আজকে আমার এই খামার, তিনটা গরু দিয়ে আমার এই খামার।
হুম
আমার গরু গরু আছে, আমার ওই টাকার গরু আছে, কিন্তু আমার পকেটে টাকা নাই, টাকা নাই।
হুম
এইগুলো বিক্রি করলে আমি কিন্তু ওই টাকাটা পাওয়া যা পাই যাব, কিন্তু এগুলো তো এক টাইমে তো বিক্রি করা সম্ভব নয়, সম্ভব নয়।
হুম না, আপনি যে স্বপ্ন দেখে আপনি এই জায়গাটা এসেছিলেন, যে আশা নিয়ে এই জায়গাটা এসেছিলেন, আপনার স্বপ্ন কি ভঙ্গ হয়েছে?
হ্যাঁ, না, স্বপ্ন ভঙ্গ এখনো হয়নি, স্বপ্ন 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 ধরেই আছি আমি, এখনো স্বপ্ন ভঙ্গ হয়নি।
হুম
তবে সামনে আমি আরও একটু মানে এগোতে চাচ্ছি যে নতুনভাবে কোনো কিছু বা এটার ভিতর থেকেই নতুন কিছু করে আবার এটাকে আবার ডেভেলপ করা যায় কিনা
হুম তার মানে আপনি একটা বিকল্প চিন্তা করছেন, তার মানে তার মানে এখানে আপনার ধাক্কা খেয়েছেন, তবে এখনো সহনীয় মাত্রায় আছে, অসহনীয় মাত্রায় যায় নাই।
চিন্তা করতেছি। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ, যায়নি। এই জন্য তার আগেই আমি একটা আর বিকল্প কিছু আর করে এটাকে আমি টিকে রাখার জন্য চেষ্টা করতেছি আর কি।
আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন। আর যুবকতাকে সময় দিলেন, যুবকতার পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আচ্ছা, ধন্যবাদ। জি, ধন্যবাদ, আল্লাহ হাফিজ, ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।